হ্যালো, আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিওতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমার একটা আলুর প্রজেক্ট। এখানে প্রায় ৪০ বিঘা জমি আলু আবাদ করেছি। এখানে আজকে আমি দেখাবো কিভাবে আমার এই আলুর প্রজেক্ট গড়ে উঠেছে। এখানে এটা আমাদের মেঠো গ্রাম। এই গ্রামে আমরা সুন্দর সুন্দর আলুর আবাদ করে থাকি। প্রতি বছরই প্রায় এই আলুর আবাদ হয়, ঠিক আছে। দেখেন বন্ধুরা, এখানে প্রায় ৪০ বিঘা জমি আবাদ করেছি এবার আমরা। আমি এই এখানে যে প্রজেক্ট হাতে নেওয়ার জন্য মোটরসাইকেল নিয়ে আসছি দেখার জন্য, অনেক দূরে। এই যে এগুলো হচ্ছে কিন্তু পানি দেওয়া হয়, ঠিক আছে। আমরা পানি দিছি, দেখেন এই যে পানি দিছি। এগুলো হচ্ছে ড্রেনেজ সুবিধা রাখা হয়েছে পানি দেওয়ার জন্য ক্ষেত খামারগুলোতে। আর কীটনাশক, সার সবকিছু সুন্দর সুন্দর করে প্রদান করা হয়, দেওয়া হয়। পরিচর্যা অনেক ভালো করে করা হচ্ছে। দূরেই দেখা যায় একটা মিল, অনেক বড় একটা মিল, এটা সুগার মিল। সুগার মিলের পাশেই এই আমার এই আলুর প্রজেক্ট। দেখেন বন্ধুরা কত বড়, ঠিক আছে। এই যে কয়েকদিন পরে এগুলাতে ফুল ধরবে, কয়েকদিন পরে এগুলাতে ফুল ধরবে। তো দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিওতে আবারও। ধন্যবাদ।